তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকের বানাবো চিড়ের পোলাও। তো একদম সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে এই চিড়ের পোলাও, আর খুব একটা তেলও দেওয়া হয়নি, তেল মশলা। তো বাচ্চারাও খেতে পারেন আর বড়রাও খেতে পারবেন। এখন তো সব জিনিসে তো তেল, তার জন্য একটু হালকা তেল দিয়ে বানিয়েছি, খুব সুন্দর খেতে হয়েছে। তো চিড়েগুলো প্রথমে আমি ধুয়ে নিয়েছি, এই যে শুকনো চিড়েটাকে ধুয়ে নিয়েছি আর সবজিগুলো কেটে ফেলেছি। এখানে গাজর, ক্যাপসিকাম, তারপর ফুলকপি দিয়েছি। এখন শীতের সব বিভিন্ন রকম সবজি, আপনারা যে কোনো সবজি ইউজ করতে পারেন, বিন কড়াই। তো দিয়ে এখানে তেলের উপরে কতটা তেল দিয়েছি দেখছেন তো, এতে আর আমি তেল দেবো না। তো দেখুন তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়েছি, একটু ক্যারি পাতা দিলে ফ্লেভারটা ভালো আসে, আর শুকনো লঙ্কা দিয়ে দেবেন। তো আমার ছোটো ছোটো বাচ্চারা খাবে তো, তাই আর ক্যারি পাতা দিইনি আর শুকনো লঙ্কাও দেওয়া হয়নি। তো দেখুন হালকা করে একদম ফ্রাই করে নিয়েছি, খুব বেশি ভাজাভুজি করিনি। তো তারপরে এটা ফাঁকা করে দিয়ে ডিমটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডিমটা দিতে পারেন, নাও দিতে পারেন। তো আমি এখানে ডিমটা একটু দিয়ে দিয়েছি, বাচ্চারা খাবে যেহেতু, ডিমটা মুখে পড়লে ওদের ভালো লাগবে, তাই ডিমটা একটু দিয়ে দিয়েছি। তো দিয়ে চিড়েটাকে ধুয়ে রেখেছিলাম, চিড়েটা একটু আগেই ধুয়ে রাখবেন। তো চিড়েটা ধুয়ে নিয়েছিলাম, তারপরে চিড়েটাকে দিয়েছি, দিয়ে এবারে নুন দিয়ে দিয়েছি সামান্য একটু, দিয়ে নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে চিড়ের পোলাও। বেশি কিছু লাগে না, আর তেলও আর দেবো না। উপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, পারলে আপনারা একটু ম্যাগি মশলা দিয়ে দিতে পারেন, আরও সুন্দর খেতে লাগবে। তো আমি এখানে ম্যাগি মশলা দিইনি। তো নামিয়ে নিলাম। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। আর খুব সুন্দর টেস্ট হয়েছে জানেন, বাড়ির বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে ভালোবাসবে। আপনারা টিফিনেও প্যাক করে দিতে পারেন। এইভাবে একবার বানিয়ে দেখুন, অসাধারণ টেস্ট, আর তেলও বেশি লাগে না এখানে।